আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে পাউরুটির পুডিং রেসিপি। আর এই পাউরুটির পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এভাবে করে পুডিং বানিয়ে আপনারা ইফতারিতে রাখতে পারেন, বাচ্চাদের খুবই পছন্দ এই পুডিংটা। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। এই পুডিংটা বানানো একদমই সহজ, আর অল্প কিছু উপকরণ দিয়ে আমি পুডিংটা তৈরি করছি। চলুন দেখে নেওয়া যাক এই পুডিংটা কিভাবে আমি তৈরি করে নিয়েছি আর এই পুডিংটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। আমি চুলা একটি করে বসিয়েছি, আর এখানে অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের 1/3 কাপ চিনি। চিনিটা অ্যাড করে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করলে শুধু চিনিটা কিন্তু গলানো সম্ভব হবে না, যার কারণে আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। দেখুন খুবই সামান্য 2 টেবিল চামচের মতো পানি আমি এখানে অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব। পুডিং তৈরি করতে হলে ক্যারামেলটাই মেন। ক্যারামেলটা আপনার যতটাই সুন্দর হবে পুডিংটা দেখতেও ততটা সুন্দর হবে, খেতেও কিন্তু ততটাই মজার হবে। পুডিংটা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি প্রথম পর্যায়ে তৈরি করে নিয়েছি। এখন যখন ব্রাউন কালার চলে আসছে তখন আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে আসছে। আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এখন আমি ক্যারামেলটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই যে বক্সটা আমি নিয়েছি এর ভিতরে আমি পুডিংটা তৈরি করব। এখানে সেট করতে দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ডারের একটা জার নিয়েছি আর এর ভিতরে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে চিনি, আর অ্যাড করে দিচ্ছি 3টা ডিম। আপনারা মিষ্টিটা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খান। আর এখানে এখন অ্যাড করে দেব আমি কনডেন্স মিল্ক। এখানে আমি একটা কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম। আর এখানে এখন অ্যাড করে দেব 100 গ্রামের মতো লিকুইড দুধ। এখানে আমি 100 গ্রামের মতো লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আর এখানে এখন অ্যাড করে দেব 2 পিস পাউরুটি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে সব উপকরণগুলো হাতে করে নিতে পারেন, দুধের ভিতরে পাউরুটিটা ভিজিয়ে রেখে হাতে করে নিতে পারেন। এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি। দেখুন এখন আমি পুডিং তৈরি করব যে বক্সের ভিতরে সেট করে নিলাম এভাবে করে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর এখানে একটা স্টিলের স্ট্যান্ডার দিয়ে নিলাম, তার উপরে বক্সটা এভাবে করে বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট ধরে জাল করে নেব। দেখুন এভাবে করে আমি 20 মিনিট ধরে জাল করে নিয়েছি। 20 মিনিটেরও বেশি লাগছে, আমার 25 মিনিটের মতো সময় লাগছে পুডিংটা তৈরি করতে। দেখুন পুডিংটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে দেখুন আমি এভাবে করে ছুরি দিয়ে চারপাশটা একটু আগলা করে নিচ্ছি। নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে এই পুডিংটা। ওয়াও, দেখুন কি সুন্দর হয়েছে পুডিংটা। খুবই অল্প সময়ের ভিতরে 25 থেকে 30 মিনিট সময় লাগছে আমার, 25 মিনিট জাল করে নিতে সময় লাগছে আর 5 মিনিটের ভিতরে বাকি উপকরণগুলো আমি করে নিয়েছি। তার 30 মিনিটের ভিতরে পুডিংটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা। বাচ্চাদের খুবই পছন্দের এই পুডিংটা। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।